Aporuptv online.
আমি যদি বাংলাদেশ রেলওয়ে সমবায় সমিতি ঋণদান আমি পরিচালক হয়ে আসলে সর্বপ্রথম আমার কাজ হবে ঋণদান সমিতি পরিচালনার ক্ষেত্রে সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত লক্ষ্যে দুর্নীতিমুক্ত প্রশাসন ব্যবস্থা গড়ে তোলা হবে এবং দুর্নীতি ও হয়রানি ঋণ মঞ্জুরি সিস্টেম চালু করা হবে। অনলাইনের মাধ্যমে ঋণ আবেদন, চূড়ান্ত হিসাব নিষ্পত্তি, ছাড়পত্র প্রদান সহ সকল সেবা অনলাইন সিস্টেমে চালু করার ব্যবস্থা করে হয়রানিমুক্ত করা হবে। সমবায় আইনের আলোকে ঋণের জামিনদারের হয়রানি ও ভোগান্তি নিরসনের উদ্যোগ গ্রহণ করা হবে। সমিতির অফিস ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে পরিচালনার মাধ্যমে ঋণ গৃহীতা, আমানতকারী, রেল কর্মচারীদের সেবা নিশ্চিত লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সমিতির নিট লাভ অনুযায়ী সদস্যদের ডিভিডেন্ড প্রদানের ব্যবস্থা করা হবে। এবং আর কিছু বলবো?
আরেকটি বিষয়, এই কথাগুলো কিন্তু দীর্ঘ শত বছর বলে যাচ্ছে আগে যারা ছিল, এর উদ্যোগে আপনারা কি বলতে চাচ্ছেন?
জি বলেন। আমি এতটুকু বলতে চাচ্ছি, দীর্ঘ সতেরো বছর কি হয়েছে না হয়েছে, এটা দীর্ঘ সতেরো বছর আমি যতটুকু দেখে আসছি একতরফিয়াভাবে এটা চলছে।
হুম হুম প্যানেল সিস্টেম।
একতরফিয়া, অর্থাৎ সরকার যেরকম ফেসিস এক নায়কতন্ত্র ছিল, ঠিক সিসিএসটাও এক নায়কতন্ত্র ছিল। সেটার সাক্ষী হচ্ছে গত নির্বাচনে আমি এখানে পরিচালক পদপ্রার্থী হিসেবে দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পরিপ্রেক্ষিতে আমি গণসংযোগ করছি, লিফলেট করছি, প্রচার করছি। করার উদ্যোর লাস্ট দিন ঠিক চারটার কিছু মুহূর্ত আগে কোনো না কোনোভাবে আমাকে অপহরণ করে এনে জোর জবরদস্তি করে আমার থেকেই সই নিয়ে আমাকে বসায় দেওয়া হয়েছিল।
হুম
আপনাকে একটু আগে এই কথাগুলো হচ্ছে যে এই কথাগুলো সবগুলো ইনশাল্লাহ শ্রমিকের পক্ষে, ভোটারের পক্ষে আমি বলছি। আমি আশা করব এগুলো ব্যতীত আরও অনেকগুলি আছে এখানে। যেমন একটা ব্যক্তি কর্মরত অবস্থায়, লোন নেওয়া অবস্থায় যদি মৃত্যুবরণ করে, এই ব্যক্তিটারও আমরা এই সমিতির সমবায় আইনের ভিতরে থেকে, সমিতির গঠনতন্ত্র আইনের ভিতরে থেকে যতটুকু সম্ভব চেষ্টা করব তাকে সম্পূর্ণ টাকাটা মওকুফ করা যায় কি না আইনের মধ্যে থেকে, এটাও চেষ্টা করব চালু করার জন্য।
হুম হুম ফান্ড থেকে। আচ্ছা,
যদি একটা একটা ব্যক্তি যখন মারা যায়, ওই ব্যক্তির আর কিছু থাকে না।
মানে আপনি আপনার সেক্রেটারি যে আসবে ওদের সাথে আপনারা সবাই একসাথে মিশে,
হ্যাঁ ঠিক আছে, সমন্বয় করে আমি এগুলো আমার জোর দাবি থাকবে।
মানে সমিতি ফান্ড থেকে।
হ্যাঁ, সমিতির পক্ষ থেকে আমি পরিচালক হিসাবে আমার পক্ষ থেকে এবং আমার সাথে যারা, যদি আমি পরিচালক হয়ে আসি, যদি অন্যরা আসে, সবাইকে নিয়ে সম্মিলিতভাবে, এবং আমাদের এখানে রেলের রেল প্রশাসনের তিনজন বড় চিফ লেভেলের, এডিশনাল লেভেলের তিনজন অফিসার, আটজন পরিচালক এবং সিসিএসের সচিব শহর বারো জনের যে পরিচালিত হয়, এটা সবাইকে কিছু করতে হলে এজিএমের মাধ্যমে সম্মিলিতভাবে করতে হবে। তো আমার তরফ থেকেই যত দাবিগুলো থাকবে সব শ্রমিকের পক্ষে থাকবে, ভোটারদের পক্ষে থাকবে, আমি এই চেষ্টা করব। এবং আরও অনেকগুলো ইয়ে আছে যাতে হয়রানি কম হয়, শ্রমিকেরা যাতে সুবিধা পায়, শ্রমিকেরা যাতে ভোট দিতে আসলে একটা কনভেন্স পায়, এ ধরনের থাকতে হবে। একটা লোক মারা গেলে একটা লোকের ফাইনাল সেটেলমেন্ট, যখন আমরা রেল কর্মচারী সবার ক্ষেত্রে ফাইনাল সেটেলমেন্টের টাইমে একটা লোক যখন উনচল্লিশ আটত্রিশ বছর চাকরি করে রিটায়ার করে, আপনার ফাইনাল সেটেলমেন্ট নিতে হলে সিসিএস থেকে একটা ক্লিয়ারেন্স নিতে হয়, ছাড়পত্র, সবাই লোন নিছে কি নেয় নেই সেটার ব্যাপারে অনেক শিথিল করতে হবে খুব দ্রুত।
আচ্ছা
অর্থাৎ অনলাইনে প্রয়োজনে একটা ওই পারের থেকে একটা লোক এখানে এসে কেন ছাড়পত্র নেবে, প্রয়োজনে অনলাইন ব্যবস্থা হোক, উনি ডিপার্টমেন্টে আবেদন করবে, ডিপার্টমেন্ট মাধ্যমে অনলাইনে এখানে ছাড়পত্র হয়ে যাবে। সৈয়দপুর রাজশাহী থেকে কেন একটা লোক এখানে আসবে, এই জিনিসগুলো আসতে হবে। এবং এখন যেহেতু এফটির মাধ্যমে সব কিছু হচ্ছে ডিজিটাল, আপনার আবেদনটাও অর্থাৎ লোনের আবেদনটাও অনলাইনে আসুক না, ম্যানুয়ালি কেন হবে, এই জিনিসগুলো করার জন্য আমি চেষ্টা করব। আমি যা কিছু করব শ্রমিকের পক্ষে, শ্রমিকের স্বার্থে এবং সমবায় সমিতিকে আইনগত আইনের ভিতরে রাখি চেষ্টা করব।
আচ্ছা
আপনি যেটা আইনে নাই সেটা তো আর করা যাবে না, আইনগতভাবে সমবায়ের সাথে সমন্বয় করে, সিসিএস এর সাথে সমন্বয় করে এই কাজগুলি করতে হবে। তবে আমরা উদ্যোগ নিতে হবে, চেষ্টা করতে হবে।
আচ্ছা, ভোটারদের উদ্দেশ্যে কিছু বলেন। পনেরো অক্টোবর তো আপনার নির্বাচিত নির্বাচন হবে আমার মাথায়।
ভোটারদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমি যদি আল্লাহর রহমতে, আল্লাহ যদি আমার কপালে রাখে, রিজিকে রাখে, আমি যদি এখানে পরিচালক নির্বাচিত হয়ে আসতে পারি, সর্বপ্রথম আমি ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, লোনের ক্ষেত্রে কোনো ভোটার লোন আবেদন করলে লোনের ক্ষেত্রে কোনো ধরনের কোনো হয়রানি হবে না। যদি সমবায় সিসিএস ফান্ডে টাকা থাকে, পর্যাপ্ত পরিমাণ ইয়া থাকে, আমি যত দ্রুত সম্ভব ওই ব্যক্তিকে লোন দেওয়ার চেষ্টা করব নিঃস্বার্থে, কোনো ধরনের কোনো স্বার্থ ছাড়া। এটা আমার একবারে কমিটমেন্ট, কোনো ধরনের কোনো স্বার্থ ছাড়া আমি নিঃস্বার্থে দ্রুত, যত দ্রুত সম্ভব আমি লোন দেওয়ার চেষ্টা করব। এই কারণে একটা লোক যখন বিপদে পড়ে তখনই লোনের জন্য আসে, কেউ সুখে লোনের জন্য আসে না। যে লোক আমাদের রেলওয়ের কর্মচারীদের ভিতরে কর্মকর্তা সংখ্যা কম, কর্মচারী বেশি, মাঠ পর্যায়ে লোকজন বেশি, ওনারাই তো লোনটা নেয়। স্বচ্ছ ব্যক্তি একটা তো লোন নেয় না, গরিব দুঃখী নিরীহ ওনারাই লোন নেয়। তো যত দ্রুত সম্ভব আমি লোন দেওয়ার চেষ্টা করব।
আরেকটি বিষয়, ভোট প্রত্যাশী না আপনি ভোট চান, আপনার ভোট আপনার কাছে।
ভোট প্রত্যাশী, আমি ভোটারদের কাছে ভোটের প্রত্যাশী ইনশাল্লাহ। আমার আমি দীর্ঘ বছর এখানে চাকরি করতেছি, আমি একটা কেন আমি একটা ট্রেড ইউনিয়নের সাথে জড়িত আছি, শ্রমিক নেতৃত্ব, জাতীয়তাবাদী রেল শ্রমিক দল। তো আমি চেষ্টা করব ভোটারদের মন জয় করি, ভোটারদের ভালোবাসার মাধ্যমে পূর্বের ভবিষ্যতের অতীতের কর্মকাণ্ড বিবেচনা করে ভোটাররা আমাকে ভোট যদি দেয় আল্লাহর হস্তে আমি নির্বাচিত হব। আম মার্কায়, আমার মার্কা হচ্ছে আম, এই আম মার্কায় যদি ভোটারেরা আমাকে ভালো মনে করে যে এই ব্যক্তি যোগ্য, এই ব্যক্তিকে দিয়ে কিছু হবে, ইনশাআল্লাহ আমি নিশ্চিত জয়লাভ করব।
Aporuptv online.